priyo pronoyini পর্ব সংখ্যা 10। লেখনীতে জান্নাত নুসরাত। পৃথিবী গোল। এই গোলাকার পৃথিবীতে দেখা হওয়া মানুষগুলো এক সময় সবাই সবার থেকে দূরে চলে যায়। গোল পৃথিবীর এক প্রান্তে একদল মানুষ বাস করে, তো অন্য প্রান্তে আরেক দল মানুষ বাস করে। নুসরাত কখনো বিশ্বাস করত না পৃথিবীর এক প্রান্তে যার সাথে দেখা হয়েছে ওই মানুষটার সাথে আবারও দেখা হয়। আর যদি সম্ভাবনা থেকেও থাকে তাহলে ক্ষীণ। কিন্তু সেই ধারণাটা সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়ে আজ তৃতীয়বারের মতো সামনাসামনি হলো সেই মানুষটার। প্রথমবার হয়তো তাকে বাঁচানোর জন্য লোকটা এসেছিল, দ্বিতীয় দেখাটাও অনাকাঙ্ক্ষিত ছিল, আর তৃতীয় দেখাটা, এটা কি দ্বিতীয় দেখার মতো অনাকাঙ্ক্ষিত, নাকি ভাগ্য তাদের বারবার নিজের তথাকথিত তকদিরের কাছে এনে দাঁড় করাচ্ছে, কে জানে? হয়তোবা তকদির বলে কিছু একটা আছে। যতই তুমি নিজের তকদিরের কাছ থেকে পালাতে চাইবে ততই তকদির তোমাকে গ্রাস করে ফেলবে, মুখোমুখি করবে নিয়ে গিয়ে নিজের তথাকথিত অতীত, বর্তমান ও ভবিষ্যতের। নুসরাতের মুখ দেখে বোঝা গেল এই লোকটার সাথে সে আবারও দেখা হওয়ায় মোটেও আশা করেনি। যার সাথে গত 2 দিন আগে নুসরাত জব্বর বেয়াদবি করে এসেছে, সেই লোকটার সাথে সামনাসামনি দেখা হতেই নুসরাতের মুখ দেখার মতো হলো। যার সাথে এই জীবনে সামনাসামনি দেখা হবে না ভেবেছিল, সেই মানুষটার সাথে আবারও দেখা, এটা কি অনাকাঙ্ক্ষিত নাকি অন্য কিছু? ভাগ্য কেন বারবার এই লোকটার সাথে নুসরাতের দেখা করাচ্ছে? নুসরাত চায় না এই লোকটার সাথে বরংবার এভাবে দেখা হওয়া, কিন্তু এই তকদির, ভাগ্য যাই হোক না কেন বরংবার এই ঠাডা পড়া লোকটার সামনে এনে দাঁড় করাচ্ছে। কোনো একটা কথা বা লেখা এরকম ছিল, তোমার তকদির যখন আগে থেকে লেখা, তাহলে তুমি কেন তকদির নিয়ে এত চিন্তা করো? তকদির ছেড়ে দাও তকদিরের উপর, যা হওয়ার তা দেখা যাবে। কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তিনি তোমার এবং তোমার কিসে ভালো হবে সেটা নির্ধারণ করেই তোমার তকদির লিখেছেন। কিন্তু যদি তুমি তকদির বিরুদ্ধে যেতে চাও তাহলে শুনে রাখো, তকদির তোমাকে এমনভাবে গ্রাস করে ফেলবে মনে হবে তুমি এক অন্ধকার গোলাহায় বা অতল এক গহ্বরে ফেসে গিয়েছ ভয়ঙ্করভাবে, যা থেকে রেহাই পাওয়ার কোনো রাস্তা নেই। চারিদিকে মাগরিবের আজানের ধ্বনি ভেসে আসছে। এখনও নাসির সাহেবদের সোসাইটির মসজিদে আজান দেননি ইমাম সাহেব। আশেপাশে থাকা সোসাইটির মসজিদ থেকে আজান ভেসে আসছে। গেটের সামনে দাঁড়িয়ে ক্ষিপ্র গতিতে কলিং বেল চেপে যাচ্ছেন নাসির সাহেব, কিন্তু কেউ দরজাই খুলছে না। তাই রাগে বিরক্তিতে আর মশার কামড়ের জ্বালায় হুঙ্কার দিয়ে উঠলেন নাসির সাহেব, নাজমিন, দরজা খোলো তাড়াতাড়ি, মাথা গরম আছে এমনিতে, আর গরম করো না। নাসির সাহেবের হুঙ্কার হুঁশিয়ারি আদেশের স্বরে বলা কথা বাগান ভেদ করে ডুপ্লেক্স বিশিষ্ট বাড়িটার ভেতরে প্রবেশ করল তা নাসির সাহেব বোঝার চেষ্টা করলেন না। তিনি ওখানে দাঁড়িয়ে নিষ্পিস করা হাত পা নিয়ে দাঁড়িয়ে থাকলেন।
যদি পারতেন আজ এই গেটটাকে টপকে বাড়ির ভেতর ঢুকতেন। তবে কিন্তু একটা থেকেই যায়, এইভাবে বাড়িতে প্রবেশ করলে গেটের রঙে ক্রচ পড়বে, আর তার জন্য খরচ করতে হবে এতগুলো টাকা। আর এই নাসির কখনো নিজের টাকা এমনি এমনি খরচ করে না। টাকা খরচ করার ভয়ে নাসির সাহেব গেটের সামনে দাঁড়িয়ে আছেন চুপচাপ। টাকার বিষয় যদি না আসতো তাহলে নাসির সাহেবকে জীবনেও এই দেওয়াল টপকানো থেকে আটকাতে পারত না কেউ। নাসির সাহেব রাগ থামানোর চেষ্টা করলেন। বাড়িতে এত রাগ নিয়ে প্রবেশ করলে নাজমিন বেগম নিশ্চয়ই ঝাড়ার বাড়ি দেবে, আর তার কারণ সে নিজেই। ও আগে যখন সুফি খাতুন ভালো পাত্রের সন্ধান দিতে পারেনি, তাহলে এখন কেন সুফি খাতুনের উপর বিশ্বাস করতে গেলেন উনি? এটা ভেবে হাই হুতাশ করে মরে যাচ্ছেন ভিতর ভিতর নাসির সাহেব। এবার নাসির সাহেবের নিজের ইচ্ছে হলো নিজের মাথাটা গেইটের সাথে ধরে ধুমধাম করে বাড়ি দিতে। যেই কথা সেই কাজ। বাড়ি দেওয়ার জন্য গেটের দিকে এগিয়ে যেতেই মনে হলো, আরে রং উঠে যাবে তো, তার জন্য খরচ হবে মোটা অঙ্কের টাকা। আর এসব ছোটোখাটো বিষয় নাসির সাহেব মোটেও টাকা খরচ করেন না। সবার মুখে আলোচনায় থাকবে নাসির সাহেব সামান্য একটি স্ক্র্যাচের জন্য হাত ভর্তি টাকা খরচ করেছে। নাসির সাহেবের চিন্তায় ব্যাঘাত ঘটিয়ে গেট খুলে গেল শব্দ করে। নাসির সাহেব শক্ত হাতে গেট লক করতে যাবেন, ধাক্কা মেরে সুফি খাতুন এসে বাড়ির ভেতরে প্রবেশ করলেন। ঠোঁট টেনে হাসলেন মৃদু, যা নাসির সাহেবের নিকট বিশ্রী ঠেকল। তিনি এক প্রকার মুখ ঝামটা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলেন। সুফি খাতুন নাসির সাহেবের কাছ থেকে মুখ ঝামটা খেয়ে চোখ মুখ উল্টে নিলেন। গেট লক করে বাড়ির ভেতরে প্রবেশ করলেন নাসির সাহেবের পিছু পিছু। ড্রয়িং রুমে পা দিতেই দেখলেন সোফার উপরে শুয়ে আছে আহান। মুখের সামনে এক বাটি পপকর্ন। আধুনিক ধাঁচের কিচেন কাউন্টারে বসে ইরহাম মুরগির লেগ পিস খাচ্ছে কর্মর শব্দ করে। সুফি খাতুন ঢোক গিললেন লেগ পিসের দিকে তাকিয়ে। লোভে চোখে তাকিয়ে রইলেন ইরহামের হাতের দিকে। ইরহাম সুফি খাতুনের এরূপ দৃষ্টি দেখে নাক কুঁচকে নিল উপরের দিকে। কিছুটা শাসিয়ে ওঠে, একদম আমার খাবারের দিকে নজর দেবে না দাদি, ওই যে তোমার নাতি বসে পপকর্ন খাচ্ছে, ওই সব খাও, এগুলো আমার জন্য স্পেশাল মেজমা বানিয়েছে। সুফি খাতুনের মুখ পাংশুটে বর্ণ ধারণ করল। ঠোঁট চোখা করে শ্বাস ফেলে সোফায় বসলেন। এর মধ্যে নাজমিন বেগম মাথা থেকে পেঁচানো ওড়না খুলতে খুলতে ইরহামকে জিজ্ঞেস করলেন, আব্বু আর কিছু খাবে তুমি? ইরহাম দুই পাশে মাথা নাড়ালো না ভঙ্গিতে। এর মধ্যে নাজমিন বেগমের চোখ গেল সুফি খাতুনের দিকে। না চাইতেও এতক্ষণের ভালো থাকা মেজাজটা খারাপ হয়ে গেল। তিনি বুঝে পান না, ছোট এত ভালো আর ছোটর মা এত খারাপ কিভাবে। নাজমিন বেগমের মেজাজ খারাপ করতে চাইলেন না তিনি, তাই কিচেনে রাখা সিঙ্কে বাটিগুলো ধুয়ে রাখতে শুরু করলেন। দুই হাতের হাতা গুটিয়ে নিতেই ইরহাম বলে উঠল, একদম তুমি এখানে আসবে না, আমি ধুয়ে রাখবো। নাজমিন বেগম কথা শুনলেন না। হাতা গুটিয়ে এগিয়ে যেতেই ইরহাম লাফ মেরে কিচেন কাউন্টার থেকে নেমে নাজমিন বেগমকে ঠেলে বের করে দিল সেখান থেকে। কিচেনের দরজা লাগাতে লাগাতে শক্ত কণ্ঠে বলল, তুমি কি চাও তোমার মেয়ে আমাকে এসে পিটক?
ওহো মেজমা, তোমার মতিগতি আমার ভালো ঠেকছে না। নাজমিন বেগম দরজার বাইরে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, কেন ও তোমাকে পেটাবে কেন? আরে কথাটা বলতে বলতে ইরহাম ভেজানো দরজা আবার খুলে নাজমিন বেগমের গলা পেঁচিয়ে ধরল। দুই হাতে গলা পেঁচিয়ে নিয়ে বলল, উফ সুইটহার্ট, বোঝার চেষ্টা করো। তোমার মেয়ে আমাকে বলে গিয়েছে যে যে বাটিতে খাবে সেই বাটি যেন নিজ দায়িত্বে ধুয়ে রাখি, না হলে ওই জল্লাদ মেয়ে বিনা পাউডারে আমাকে ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে ফেলবে। নাজমিন বেগম মুখের ওপর হাত দিয়ে অবাক কণ্ঠে জানতে চাইলেন, সত্যি ওই পাগল এইসব বলেছে? ইরহাম নির্দোষ ভঙ্গিতে মাথা দোলায়। দুজনের একজন খেয়াল করল না, দূরে বসা সুফি খাতুন সূক্ষ্ম নজরে দুজনের দিকে তাকিয়ে আছে আর গালে হাত দিয়ে কোনো একটা বিষয় মেলাচ্ছেন। এর মধ্যে গড়গড় করতে করতে নাসির সাহেব হাজির হলেন ড্রয়িং রুমে। মুখ চোখে স্পষ্ট রাগের বহিঃপ্রকাশ ঘটছে। নাসির সাহেবের পেছু পেছু ইশরাত নেমে আসে। চোখে মুখে কি হয়েছে জানার উদ্বেগ। প্রশ্নাত্মক চাহনি মায়ের দিকে ছুড়ে দিতেই নাজমিন বেগম মাথা নাড়িয়ে পরে বলবেন বললেন। নাসির সাহেবের রাগ দেখে আঁচ করতে পেরেছিলেন নাজমিন বেগম কি হয়েছে। আর এখন তো পুরো পরিষ্কার তার কাছে যে সুফি খাতুন আবারও কোনো আধবুড়া নয়তো বয়স্ক লোক ধরে এনেছে ইশরাতের জন্য, আর এই জন্যই মহামান্য স্বামীর এত রাগ। তাই চুপচাপ দাঁড়িয়ে রইলেন নাসির সাহেবের কথা বলার অপেক্ষায়। চুপচাপ দাঁড়াতে কোথায় পারলেন, ইরহাম পেছন থেকে উকি মারল প্রথমে ড্রয়িং রুমে, পরপরে নাজমিন বেগমের কাঁধে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করল, মেঝোমা কি হয়েছে? মেজো আব্বু এরকম খ্যাপা ষাঁড়ের মতো হয়ে আছেন কেন? নাজমিন বেগম মাথা কাত করে চোখ পাকালেন ইরহামকে। হাসি আটকানোর চেষ্টা করে মুখে মেকি রাগ এনে বললেন, ইরহাম। ইরহাম নিজের মাথা রাখল নাজমিন বেগমের কাঁধে। ঠোঁট উল্টে জিজ্ঞেস করল, ইরহাম কি সুইটহার্ট, ফ্লার্ট বন্ধ করবে তুমি? নাজমিন বেগমের প্রশ্নে ইরহাম দুই পাশে মাথা নাড়াল। তাদের কথোপকথনে সুফি খাতুন দূরে বসে তেরা চোখে দেখলেন। এর মধ্যে নাসির সাহেব কাট কাট গলায় বললেন, এই বুড়ো নিজাম শিকদারকে তুমি আমার মেয়ের জন্য পছন্দ করতে পারলে? তোমার উপর সামান্য বিশ্বাস করায় বিশ্বাসের এই মূল্য দিলে তুমি ফুপি? আহান পপকর্ন খেতে খেতে উঠে বসল। ইশরাতকে নিজের পাশে বসার জায়গা করে দিল। ইশরাত বসল আহানের পাশ ঘেঁষে শান্ত ভঙ্গিতে। তারপর দুজন একসাথে বসে মুখে পপকর্ন পড়তে শুরু করল। পপকর্ন খেতে খেতে যখন পাত্রর হিসেব শুনল নিজাম শিকদারের কথা, পপকর্ন ছিটে বের হয়ে আসলো মুখ থেকে, কেসে উঠল শব্দ করে। আহান হালকা হাতে ইশরাতের পিঠে হাত বুলিয়ে দিতে লাগলো। ইশরাতের মুখ দিয়ে বের হয়ে আসা অনাকাঙ্ক্ষিতভাবে, নিজাম দাদুকে এই মহিলা আমার জন্য পছন্দ করেছে?
ইশরাতের নাক মুখ কুঁচকে গেল। ইচ্ছে করল বুড়োকে ধরে কয়েকটা ধূপ ধাপ পেটাতে। ইশরাত শুধু মনে মনে ভাবতে পারল, কিন্তু করতে পারল না নিজের ব্যক্তিত্ব বোধের বাহির বের হয়ে। এরপর কানে আসলো সুফি খাতুনের অত্যন্ত কোমল স্বরে, যতটুকু স্বর নরম করলে একটা মানুষকে নিজের আয়ত্তে আনা যায় ততটুকু এনে বললেন, নাসির তুই রাগ করছিস কেন? আমি তো তোর মেয়ের ভালোর জন্যই বলেছি। আর লোকটার বয়সও তো কম, একদম নাদান শিশু। তোর কাছে বুড়ো মনে হলে তো আরও ভালো। 2 দিন পর মরে গেলে সব সম্পত্তি তোর মেয়ের হয়ে যাবে। আরাম আয়েসে দিন কাটবে তোর মেয়ের, রাজ করবে ওই ছেলেটার বাড়িতে। নাসির সাহেব হতবিহ্বল, চেহারার অবস্থা বেহাল। শুভ্র বর্ণের চেহারা ধীরে ধীরে লাল টুকটুকে হতে শুরু করল। ইশরাতেরও সমান অবস্থা। রাগে নাকের পাটা বারবার ফুলে ফেপে উঠছে মা বাপ মেয়ে দুজনের। পাশে বসা আহান স্পষ্ট দেখল বড় আপের বরংবার পা দিয়ে মেঝেতে নখ খোঁচানো, দাঁতের সাথে দাঁত চেপে কটমট শব্দ করা আর অতিষ্ঠ হওয়ার চোখে তাকিয়ে থাকা। আহান গলা নিচে নামিয়ে বলল, আরে আপি, ভলকানোর মতো ফোলা তোমার সাথে যায় না, ওটা নুসরাত আপির সাথে যায়। একদম দাঁতের উপরে অত্যাচার করলে কম বয়সে বুড়ি হতে হবে, পরে মাত্র 21 বছর বয়সে তুমি দাঁতবিহীন হয়ে যাবে। সবাই তোমাকে ফোকলা বলে ডাকবে। আর এই ডাক কি আমি মেনে নিতে পারি? উহু না। আমার এত সুন্দর কিউট গুলু লালটু আপি এত তাড়াতাড়ি ফোকলা হতে পারে, সেটা আমি কিভাবে মেনে নিতে পারি? আর সেটা আমি কেন মানব? উহু, কখনো মানব না। আহান নাটকীয় ভঙ্গিতে কথাটা শেষ করল। চোখ মুখ বন্ধ করে বাপ্পারাজের মতো বলে উঠল ফিস ফিস করে, না, এ হতে পারে না। আমার আপি এত তাড়াতাড়ি ফোকলা হতে পারে না, আমি বিশ্বাস করি না। আ আ আ। নাসির সাহেব চোখের পলক না ফেলে হাঁ করে তাকিয়ে থাকলেন সুফি খাতুনের দিকে কিয়ৎকাল। এক আঙুল তুলে শাসাতে শাসাতে সুফি খাতুনকে বললেন, ফুপি খবরদার, এরূপ কথা আরেকবার যদি শুনি তাহলে আমি নিজেই নিজের ভদ্রতা তোমার প্রতি বজায় রাখতে পারবো না। আমার মেয়ে কি নদীর জলে ভেসে এসেছে আমি নিজাম চাচার সাথে ওর বিয়ে দেব? তোমার জঘন্য চিন্তা দেখে আমি স্পিচলেস। একটা মানুষ কিরূপ চিন্তা করতে পারে তোমাকে না দেখলে আমি জানতামই না। আর সম্পত্তির কথা আসলে আমার সম্পত্তি কি কম আছে? আর এই সকল সব সম্পত্তি আমার অবর্তমানে আমার মেয়েরা পাবে। আহান হি হি করে হেসে উঠল। তখন সবার চোখ আহানের দিকে ফিরে গেল। নিস্তব্ধতা বিদীর্ণ প্রহরে ঘুরে গেল পুরো নাসির মঞ্জিল। আহান ঢোক গিলে নিয়ে বলল, সরি হাসার জন্য, আরেকটা সরি। একটা কথা বলতে চাচ্ছি আপনাদের বড়দের মধ্যে। I have a idea মেজো আব্বু। আহান কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে ঝটপট কণ্ঠে বলে উঠল, আমরা একটা কাজ করতে পারি। নানির ভাষায় যিনি নাদান শিশু, I mean Nizam দাদুর সাথে নানির একটা সেট আপ করিয়ে দিলে কেমন হয়? একদম মেড ফর ইচ আদার লাগবে দুজনকে।
আহান কোনোরকম কথা শেষ করে হা হা করে হাসতে লাগলো। সাথে ইশরাতও হাসতে শুরু করলো। হাসতে হাসতে ঢলে পড়ল আহানের গায়ে। ইরহাম হাসতে হাসতে মেঝেতে বসে পড়ল। না পেরে সে মাটিতে গড়াগড়ি খায়। একমাত্র নাজমিন বেগম কোনোরকম হাসি আটকিয়ে দাঁড়িয়ে আছে। বাচ্চাদের সাথে নিজে তাল মিলিয়ে হাসলে বিষয়টা খারাপ দেখাবে। নাসির সাহেবের দিকে চোখ পড়তেই দেখলেন নাসির সাহেব মুখে হাত চেপে ধরে হাসছেন। দীর্ঘশ্বাস ফেললেন নাজমিন বেগম স্বামীর হাসাহাসিতে। এই লোকটা ধমক দেবে তা না করে একসাথে বসে দাঁত বের করে হি হি করে হাসছে। আরশ কখন থেকে হাসছে নুসরাতের দিকে তাকিয়ে থেকে। নুসরাতের কাছে আরশের হাসিটা বিষের মতো লাগলো। একটা মানুষের হাসি এতটা জঘন্য হয় কিভাবে তা একে না দেখলে কখনোই নুসরাতের বিশ্বাস হতো না। নুসরাতের নিষ্প্রাণ চোখে আরশের দিকে তাকিয়ে রইল। তখনই কানে আসলো গমগমে পুরুষালী স্বরে কথা বলা, যা তার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছে মানুষটা। সরে বসো মেয়ে, আর এভাবে তাকানোর কিছুই নেই আমার দিকে আপনার। আরশের তীব্র গতিতে বলা কথা নুসরাত এক মুহূর্তের জন্য কথা বলতে ভুলে গেল। নিজের জায়গায় অসাড় হয়ে বসে রইল নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে। তার এই এক দৃষ্টিতে তাকিয়ে থাকা আরশ লক্ষ্য করল। ধৈর্য নিয়ে দাঁড়িয়ে চুপচাপ স্থির ভঙ্গিতে নিজের জায়গায় দাঁড়িয়ে রইল নুসরাত সরে বসার অপেক্ষায়। নুসরাত সৌরভীর দিকে চোখ ঘোরাতেই সৌরভী বলল, বেচারার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, একটু হেল্প চাইছিল, তাই আর কি হেল্প করতে এগিয়ে গেলাম। উনি আমাদের সাথেই সিলেট যাবেন। নুসরাতের মুখটা নিমেষেই পাংশুটে বর্ণ ধারণ করল। তার মুখ দেখেই বোঝা গেল সে আশা করেনি এই লোকটাকে এখানে। আরশ ভুরু বাঁকিয়ে আদেশ দিয়ে বলল, সরে বসুন। নুসরাত সরে গেল, জায়গা করে দিল আরশকে বসার। আরশ নিজের লাগেজ পেছনে রেখে এসে বসল নুসরাতের সিটের পাশে। সামনের সিটে বসেছে সৌরভী ড্রাইভারের সাথে। ধীরে ধীরে গাড়ি চলতে শুরু করলো। আধ ঘন্টা পার হলো নুসরাত, সৌরভী এমনকি আরশ টু শব্দ করল না। পিন ড্রপ সাইলেন্ট পুরো কার জুড়ে। সৌরভী এবার নীরবতা ভেঙে আরশকে জিজ্ঞেস করল, ভাইয়া কি নিয়ে পড়াশোনা করছেন? I mean পড়াশোনা শেষ আপনার? আরশ মোবাইল অফ বাটনে চাপ দিয়ে বন্ধ করল। বন্ধ করার আগে 1.5 কি 2-1 বছরের একটি মেয়ের মুখের ঝাপসা কিছু অংশ দেখা গেল। তারপর ঠুপ করে মোবাইলটা বন্ধ হয়ে গেল। আরশ মোবাইল নিজের গলার ঝুলানো ব্যাগে ঢোকালো। কিছুটা অন্যমনস্ক থাকায় সৌরভীকে আবার জিজ্ঞেস করল, হ্যাঁ কি বলছিলেন? সৌরভী আবারও একই প্রশ্ন করল, আপনার কি স্টাডি কমপ্লিট? আরশ পুরুষালী ধারালো কণ্ঠে প্রশ্নের জবাব দিল, জি। আপনার সাবজেক্ট কি ছিল ভাইয়া? সৌরভী আগ্রহ নিয়ে জানতে চায়। চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে উদ্দীপনা। আরশ দেখল মেয়েটার জলজল করা চোখের চাহনি, প্রশ্নের উত্তর জানার আকাঙ্ক্ষা। এই বয়সে সকলেরই অজানা জিনিসের প্রতি কৌতূহল থাকে। তা দেখে হালকা হাসল আরশ, যা আলগোছে বিলীন হয়ে গেল দন্তপাটির নিচে।
পুরুষালী নির্বিকার চিত্তে উত্তর দিল সৌরভের করা প্রশ্নের, ইকোনমিক্স। সৌরভ এবার কোনো প্রশ্ন করার আগে আরশ জিজ্ঞেস করল, নাম কি আপনার? সৌরভী হাসি মুখে মাথা কাত করে তাকায়। আরশের দিকে তাকানোর আগে তীক্ষ্ণ চোখে তাকিয়ে থাকে নুসরাতের সাথে চোখাচোখি হয়। নুসরাতের দৃষ্টি শীতল, বাজ পাখির ন্যায় শিকারী। সৌরভী সেদিকে তাকিয়ে চোখ ফিরিয়ে উত্তর দিল, জি সৌরভী শিকদার। আরশ মাথা নাড়ালো বোঝার ভঙ্গিতে। এবার সৌরভী জিজ্ঞেস করল আরশকে, আপনার নাম কি ভাইয়া? নুসরাত দুজনের কথার ভেতরে নির্লিপ্ত। সারাদিন পটর পটর করা নুসরাতের ভেতরে কথা বলার কোনো উদ্দীপনাই দেখা গেল না। আরশ রাশভারী কণ্ঠে বলল, আরশ, সৈয়দ আরশ হেলাল। নুসরাত মোবাইলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়। ঠিক বোঝা গেল না আরশের কথাটা তার কানে গিয়েছে কিনা। সৌরভী অবাক চোখে তাকায় আরশের দিকে, ড্যাব ড্যাব করে তাকিয়ে বলে ওঠে, ভাইয়া ও। সৌরভী সবকিছু গুলিয়ে ফেলল কথা বলতে গিয়ে। আরশ ভুরুকুঞ্চিত করে মাথা একটু আগায় সামনে, জিজ্ঞেস করে, ও কি? নুসরাত এতক্ষণের নির্লিপ্ততা ঝেড়ে ফেলে বলে ওঠে, ও কিছু না। সৌরভী মুখ খুলতে নেবে, নুসরাত দুই পাশে মাথা নাড়ায়, ঠোঁটে আঙুল রেখে চুপ দেখায়, যা আর চোখে লক্ষ্য করল আরশ। ঠোঁট টিপে এবার জিজ্ঞেস করল, কি বলছিলেন বলুন আপনি? সৌরভী হাসে, নিজের কথা এক নিমিষে গুছিয়ে নিয়ে বলে ওঠে, ভাইয়া পৃথিবী কিন্তু গোল, আবারও প্রমাণ হয়ে গেল। দেখুন আপনাদের বাড়ির একটু বিপরীতে যেই বাড়ি, ওইটাই আমাদের বাড়ি। আরশ কিছু বলে না। এবার সরাসরি নিজের দৃষ্টি ঘোরায় নুসরাতের দিকে। জানতে চেয়ে জিজ্ঞেস করে সৌরভীকে, ওনার নাম কি? সৌরভী ঝটপট উত্তর দিতে গিয়ে থেমে যায়। নুসরাত সৌরভের কথার ফোড়ন কেটে বলে, ময়না মির্জা। আরশ তড়াক করে নুসরাতের দিকে তাকায়, কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, আপনার সাথে আমার আরও একবার দেখা হয়েছিল কি? নুসরাত নির্লিপ্ত গলায় বলে, জি না। আরশ জিজ্ঞেস করে সৌরভীকে, ভবিষ্যৎ নিয়ে কি ভাবনা আপনার সৌরভী? সৌরভী নম্র কণ্ঠে উত্তর করে, জি গৃহিণী হব। আরশ হাসে একটু, আবারও জিজ্ঞেস করে, পড়াশোনা কত দূর? সৌরভী ছটফট গলায় উত্তর দেয়, অনার্স ফার্স্ট ইয়ার। ময়না মির্জা, আপনার ভবিষ্যৎ নিয়ে কি ভাবনা? আরশের ঠাট্টার স্বরে করা প্রশ্নে নুসরাত ঠোঁট বাঁকায়, মৃদুকণ্ঠে বলে, বিয়ে শাদী করব, বাচ্চা পয়দা করব, পাশের বাড়ির ভাবি আন্টিদের সাথে বসে আরেক বাসার ভাবি আন্টিদের নামে চুগলি করব, এই ভাবনা আমার। আরশ নিজের চোখের উচ্চ পাওয়ারের চশমাটা খুলে হাতে নেয়, গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আমি এটা জিজ্ঞেস করিনি। নুসরাত আরশের কথা কেটে দিয়ে ব্যগ্রতা নিয়ে জিজ্ঞেস করে, তাহলে কি জিজ্ঞেস করেছেন আপনি? আরশ নিষ্প্রাণ দৃষ্টিতে সামনের দিকে স্থির করে উদাসীন কণ্ঠে জানতে চায় আবারও, ভবিষ্যৎ সম্পর্কে আপনার জানতে চেয়েছি। I mean, ভবিষ্যৎ নিয়ে প্ল্যান কি? নুসরাতের ঠোঁটের আগায় প্রশ্নের উত্তর ছিল মনে হয়। ঝটপট উত্তর দিতে গিয়ে একটু থামল, তারপর এক মুহূর্ত বিলম্ব না করে আগের মতোই অবিচল কণ্ঠে বলল, আমি রাস্তায় প্রতিবন্ধী সেজে বসে থাকব, আর আমার জামাই ভিক্ষা করবে, সাথে বলবো আল্লাহ নবীজির নামে চারটা দিয়ে যান। সৌরভী নিরর্থক অভিমত পোষণ করল, এই মেয়ের দ্বারা সব সম্ভব। হয়তোবা দেখা যাবে বেশি ঘাটাতে গেলে এর বেচারা ভবিষ্যৎ জামাইকে নিয়ে সত্যি সত্যি রাস্তায় নেমে গিয়েছে ভিক্ষা করতে। তাই সৌরভী নিজেও ঠোঁটে জিবার এঁটে বসে রইল সামনের সিটে। আরশও আর কথা বলল না, অনেক কথা বলা হয়েছে আজকের জন্য, মুখ ব্যথা হয়ে গিয়েছে তার। তাই মোবাইলটা আবার পকেট থেকে বের করে স্ক্রল করতে লাগলো চুপচাপ। মাগরিবের আজান দিয়েছে কিছুক্ষণ আগেই। আরশ সৌরভীদের গাড়ির একপাশে দাঁড় করিয়েছে। 10 মিনিটের জন্য মসজিদে গিয়েছে। গাড়ি থেকে নামার আগে পরনে ডেনিম জ্যাকেটটা রেখে গিয়েছে নিজের সিটের উপরে। সেখান থেকে ব্ল্যাকবেরির মিষ্টি ঘ্রাণ সুরসুর করে প্রবেশ করছে গাড়িতে বসে থাকা দুই রমণীর নাসারন্ধ্রের ভিতরে। দীর্ঘ 10 মিনিট পর যখন আরশ ফিরে আসলো, তখন দেখল নুসরাত ভুস ভুস শব্দ করে ঘুমাচ্ছে সিটের মধ্যে। মাথাটা একদিকে কাত হয়ে আছে। আরশ গাড়িতে বসে গাড়ির দরজা টেনে লাগিয়ে দিল। তারপর হাত বাড়িয়ে নুসরাতের মাথাটি টেনে আনলো সিটে। আলগোছে সিটের ওপরে রেখে দিল মেলি মাথাটা। নিজের পেটের পেছনে কুশন বের করে নিয়ে নুসরাতের মাথার নিচে দেয় যত্ন সহকারে। আরশ নিজের চোখ নুসরাতের থেকে ফেরাতেই সৌরভের সাথে চোখাচোখি হয়। থতমত খেয়ে ঠোঁট টিপে হাসল আরশ। তারপর একটু সন্দিহান গলা জিজ্ঞেস করল, ও বিবাহিত? জি না ভাইয়া। আরশ এবার একটু ধীরতা নিয়ে সন্দিহান কণ্ঠে জিজ্ঞেস করল, Are you sure Sourabhi? এবার সৌরভী থমকায়। সত্যিই তো সে নুসরাতকে কোনোদিনও জিজ্ঞেস করেনি তাদের বাড়ি বিষয়ক প্রশ্ন, কখনো জিজ্ঞেস করেনি সে বিবাহিত নাকি অবিবাহিত। সৈয়দ বাড়ির অভ্যন্তরে ঘটে চলা কোনো কিছুই তার কাছে পরিষ্কার নয়। আর নুসরাতও কোনোদিন ইচ্ছে করে প্রকাশ করেনি বলার জন্য নিজের বাড়ির ভিতরে চলা সমস্যা। সৌরভী দ্বিধাদ্বন্দ্বে ভোগে। দ্বিধা নিয়ে নিজের নুইয়ে যাওয়া চোখ তোলে আমতা আমতা করে বলে ওঠে, I don't know ভাইয়া, আমি কোনোদিনও জানতে চাইনি এই বিষয়ে ওর কাছে। আরশ হাসল, আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করল না সৌরভীকে। রাত গভীর হলো। রাস্তায় গাড়ি চলাচল ধীরে ধীরে কমতে শুরু করলো। গ্লাস ভেদ করে বাইরের বাতাস শোঁ শোঁ করে এসে প্রবেশ করলো পুরো গাড়িতে। গাড়ি যখন সোসাইটির ভেতরে ঢুকলো, নুসরাত ধীরে ধীরে চোখ খুলে তাকালো। মাথা একদিকে কাত করতেই মেইনলি পারফিউমের তীব্র ঘ্রাণটা নাসারন্ধ্রে প্রবেশ করে। চোখ ঝাপটাতেই বাহিরের ল্যাম্পপোস্টের তীক্ষ্ণ রশ্মি এসে লাগলো চোখে। এক হাত দিয়ে চোখ চেপে ধরল। তারপর আলো সয়ে আসতেই ঘুমো ঘুমো কণ্ঠে সৌরভীকে জিজ্ঞেস করল, চলে এসেছি?
তখনও নুসরাতের নাকে যাচ্ছে ব্ল্যাকবেরির মিষ্টি সুঘ্রাণ। ঘুম পুরোপুরি না কাটায় বুঝতে পারল না পাশের ব্যক্তিটির কাঁধে মাথা রেখে শুয়ে আছে সে। সৌরভী উত্তর দিল ধীরে সুস্থে নুসরাতের প্রশ্নের, ম্যাডামের ঘুম শেষ? নুসরাত উঠে বসতে বসতে নাকে হাত ডলল, নাকে নিষ্পিস করছে কোনো কিছু। প্রশ্নের উত্তর দিতে গিয়ে নাক মুখে খিচে হাঁচি দিয়ে উঠল। মুখ থেকে হাত সরাতেই পাশ থেকে কেউ টিস্যু এগিয়ে দিল নাকের সামনে। নুসরাত তা নাকে চেপে ধরে পাশে তাকাতেই কালো মণিবিশিষ্ট পুরুষালী চোখের সাথে চোখের মিলন ঘটল। অতঃপর সেদিকে তাকিয়ে থেকে নুসরাত সৌরভীকে বলে উঠল, আমাকে এখানে নামিয়ে দে, আমি একা একা যেতে পারবো। সৌরভী অনীহা নিয়ে বলল, আর একটু রয়েছে, সামনে গিয়ে নামবে। নুসরাত শুনল না, সে এখানেই নামবে বলেছে মানে এখানেই নামবে। কারোর কথা কেন শুনবে নুসরাত? অজ্ঞতা ড্রাইভারকে সৌরভী গাড়ি থামানোর কথা বলল। ড্রাইভার গাড়ি থামাতেই নুসরাত নিজের এয়ারপড, ল্যাপটপের ব্যাগ আর মোবাইল থাবা মেরে চেপে ধরে নেমে যেতে নেবে। আরশ জিজ্ঞেস করল, বিবাহিত? নুসরাত গাড়ির দরজার লক খুলে গাড়ি থেকে নামতে নামতে উত্তর দিল, না। আরশ আবারও রাশভারী কণ্ঠে জিজ্ঞেস করল, বিবাহিত? নুসরাত আবারও নির্লিপ্ত কণ্ঠে উত্তর দিল, না। আরশ নিজের জায়গায় অটল থেকে কঠোর কণ্ঠে জিজ্ঞেস করল, বিবাহিত? নুসরাত শীতল কণ্ঠে উত্তর দিল, না। সৌরভী একবার আরশের দিকে একবার নুসরাতের দিকে শুধু তাকালো। দুইজনের বিবাহিত প্রশ্নে আর না উত্তরে সে আটকে গিয়েছে। আবারও সৌরভীর কানে আসলো কর্মর করে আরশ জিজ্ঞেস করছে, বিবাহিত? নুসরাত গাড়ির দরজা আটকাতে আটকাতে বলল, জি না। আরশ পুরুষালী উদ্বিগ্ন কণ্ঠে আবারও জানতে চায়, বিবাহিত? নুসরাত তেরছা গলায় বলে, না। আরশ ঠোঁট বাঁকিয়ে হাসে। নুসরাতের দিকে একবার তীক্ষ্ণ চোখ বুলিয়ে নিয়ে বলে, আপনি কি বিবাহিত ময়না মির্জা? আরশ শেষের কথাটা একটু টেনে টেনে বলল, যেন নুসরাতের নামের ঠাট্টা উড়ালো। নুসরাত কাটকাট গলায় বলল, আমি পিওর সিঙ্গেল ভাইয়া, আপনার আমাকে দেখেই বোঝা উচিত। আরশের ঠোঁটে হাসি ফুটে ওঠে, যা গাড়ির অন্ধকারে থাকার দরুন বোঝা মুশকিল। আরশ তীক্ষ্ণ গলায় জানতে চায়, শেষবারের মতো জিজ্ঞেস করছি, মিস অর মিসেস বিবাহিত কিনা? পরের বার উত্তর দেওয়ার জন্য সময় থাকবে, কিন্তু উত্তর দিতে পারবেন না ময়না মির্জা। আরশের কণ্ঠে অদৃশ্য কোনো কিছু অনুভব করল নুসরাত, তবুও নিজের ধীরতায় অটল থেকে রগরগে গলায় উত্তর দিল, আমি অবিবাহিত, অবিবাহিত, অবিবাহিত। হয়েছে, এবার যাই আমি। আরশ ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোয় নির্বিকার চোখে ধৈর্য ধরে বসে থাকল। নুসরাতের মুখের পরিবর্তন দেখল কীরকম হয়েছে তার করা প্রশ্নে। উত্তর দেওয়ার সময় ঠোঁট নড়ল, কপাল কুঞ্চিত হলো, নাকের পাটাতন থেকে ঘাম মুছে নেওয়া, অতিষ্ঠ হওয়া, এমনকি তার উপর বিরক্ত হয়ে শক্ত হাতে দরজা লাগানো। আরশ বন্ধ গাড়ির দরজার দিকে চেয়ে চুলে হাত বোলাতে বোলাতে ঠোঁট বাঁকিয়ে হাসল। চোখ বন্ধ করে পেছনের দিকে মাথা এলিয়ে দিয়ে বলে উঠল, I like your boldness answer in a dangerous way. আপনার প্রতি জানার কৌতূহল আরও একটু বেড়ে গেল ময়না মির্জা। শুধু সত্যটা জানতে দিন। একটু কনফিউশন রয়েছে আপনার প্রতি, সেটা দূর হোক, তারপর আমি বুঝিয়ে ছাড়ব আমি আরশ হেলাল কি। দোয়া করুন আমি যাকে ভাবছি আপনি যেন সে না হন। আপনি যদি সে হন, you are totally doomed Mrs Syed Arash.